চলে গেছে।
তথ্য আমি দেই, হ্যাঁ।
প্লিজ তাজুল ভাই।
অতি সম্প্রতি শফিকুর রহমান জামাতের যিনি, যাকে এইসব দুষ্ট ছেলেরা এই সাদা শকুন টকুন কি বলে, এই ছি ছি এসব ঠিক না।
আমির।
তো উনি এখানে এসছেন, উনি নিউ ইয়র্ক ভ্রমণ করছেন এবং এখানে তাকে বিভিন্ন রকমের লোকজন, হ্যাঁ, যার যাদেরকে আমরা গত পঁয়তাল্লিশ বছর আমি এই প্রবাসের সমাজে কালচারাল গ্রাউন্ডে আছি, যারা নিজেদেরকে আওয়ামী লীগের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে দাবি করে করে বেড়াতেন, এরকম কিছু পত্রিকা মালিক, ওই কি বলে তোষ্য রাজনৈতিক নেতা, পাতি নেতা যাদেরকে বলে, হ্যাঁ, ওর পাশে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলছেন একজন সনাতনী সম্প্রদায়ের সাংবাদিক দাবি করা, তিনি গিয়ে রীতিমতো আলিঙ্গন করে সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন। আর এই শফিকুর রহমান কি বলছে, আমরা তো মানে সিলেটি অ্যাকসেন্টের বাংলা, ওকে আমি ওটা পারি করতে, হ্যাঁ Bipul take it easy, okay.
G please please please.
Jamaat তো তিনবার মাপ চেয়েছে, তিনবার তারা উনিশশো সাতচল্লিশ সাল থাকিয়া এই এই চব্বিশ সাল পর্যন্ত যত ভুল করেছে ভুলের জন্য মাপ চেয়েছে। হ্যাঁ, আমার কথা হচ্ছে ভুলের জন্য মাপ চাইবেন আপনি, ভুল করলে তো যে কেউ সরি বলে। আপনি যদি রাস্তায় হেঁটে যাওয়ার সময় কারোর সঙ্গে আপনার কাঁধে ধাক্কা লাগে, আমরা কি করি? সরি ভাই, হ্যাঁ।
সরি বলি।
আচ্ছা।
আমরা যদি সাইকেল চালাতে গিয়ে কারোর একটুখানি লেগে যায়, সরি ভাই আমি দেখতে পাইনি, বা সরি মাফ করে দিয়েন। হ্যাঁ, এটার সঙ্গে আপনি আমার মা বোনকে ধর্ষণ করেছেন, সেখানে সরি সরি আমি ভুল করেছি, না, ভুল আর অপরাধ এক জিনিস নয়।
নো, এক নয়, ভুল আর অপরাধ এক নয়।
আপনি যদি হ্যাঁ, আপনি যদি ক্ষমা চান, একজন একজন নিগৃহীতা নারী যাকে একাত্তরে ধর্ষণ করা হয়েছিল, যাকে তার পরিবার ত্যাগ করেছে, তার বাবা মা ভাই বোন থেকে সমাজ তাকে ত্যাগ করেছে, গত চুয়ান্ন বছর ধরে যার প্রতিদিন যার মৃত্যু হচ্ছে, অপমান নিয়ে যিনি বেঁচে আছেন, আমাদের এই পচা গলা সমাজ তাকে এতটুকু সম্মান দেয়নি।
তাজুল ভাই <clears throat>
আজকে আমি মুক্তিযুদ্ধ করেছি, আমাকে সম্বর্ধনা দেওয়া হয়, কবে দেখেছেন একজন বীরাঙ্গনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে? কখনো না। আমরা লজ্জিত তাদের জন্য। আর এদের কাছে কোন ভাষায় ক্ষমা চাইবে যারা চুয়ান্ন বছর ধরে যাদের মৃত্যু হচ্ছে? জামাত এই যে ধর্ষ ধর্ষক অপরাধী, যুদ্ধাপরাধী, কোন ভাষায় ক্ষমা চাইবে?
যে আমি আপনার জীবনটা শেষ করে দিয়েছি, আমাকে মাফ করে দেন? ওকে তো আগে অপরাধ স্বীকার করতে হবে শফিকুরকে। শফিকুরকে আগে জামাতের অপরাধ স্বীকার করতে হবে যে হ্যাঁ আমরা ধর্ষণ করেছি, হ্যাঁ আমরা হিন্দুদেরকে ইয়ে করেছি, মানে ধর্মান্তরিত করেছি, করার চেষ্টা করেছি, আমরা তাদের সবকিছু লুট করেছি, আমরা বাংলাদেশের সমর্থক মানুষজনকে নির্বিচারে হত্যা করেছি, আমরা বস্তিতে আগুন দিয়ে আমরা ব্রাশ ফায়ার করেছি, আমরা পাকিস্তানি মিলিটারির কাছে আমাদের মা বোনদেরকে পৌঁছে দিয়েছি।
পুড়িয়ে দিয়েছি,
এই সব অপরাধ স্বীকার করার পরে তারপরে আমরা বিবেচনা করব যে তাদের কার্যপদ্ধতিতে সেই রিপেন্টেন্স, সেই অনুতাপ প্রকাশ পাচ্ছে কিনা। জামাতের কোনো কাজে অনুতাপ নাই। এই যে আজকে মির্জা ফখরুল যে কথাটা বলেছেন, তিনি তো জামাতের হয়ে বলেছেন, জামাতের সভায় বলেছেন, তাদেরকে তুষ্ট করার জন্য বলেছেন।
কোনো কালই ছিল না।
জামাতের কোন লোককে বলেছেন না মির্জা ফখরুল সাহেব আপনি ভুল বলছেন, এরা সবাই অপরাধ ছিল, এই কথা তো কেউ বলে নাই। তার মানে কি জামাতের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। তারা এই দেশে তাদের রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য ধর্মকে ব্যবহার করে সব ধরনের অপরাধকে তারা জায়েজ বলে ঘোষণা দিয়েছে। আমি তো এখন কি শুনেছি জানেন, কত সর্বনাশা কথা। I hope it is a it is a fake statement. পোস্টারের মতো জামাতের এক নেতা বলছেন, যেহেতু আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, তাদের মা বোনরা এখন আমাদের গনিমতে মাল।
No, it's it's not true. It's not true.
It's not probably true. I hope it is not true. কারণ এটা যদি হয় তাহলে আজকে থেকেই আজকে থেকেই এটার সশস্ত্র প্রতিরোধ শুরু করতে হবে। আর এই যে জামাত যে বলছে আমরা ভুলের জন্য দুঃখিত, কাউকে দুঃখ দিলে আমরা দুঃখিত, আপনার মাও তো আপনার আপনার উপরে মন খারাপ করে থাকে, আপনি তার তার কাছেও তোমাকে দুঃখ দিলে গো মা আমি তোমার কাছে মাপ চাই।
একেবারে।
এক জিনিস নয়, আপনি জেনে শুনে ভণ্ডামি করছেন মিস্টার শফিকুর রহমান। আপনি ভণ্ড। আপনি সাদা দাড়ি সাদা চুলে গোলাম আজমের হুবহু প্রতিকৃতি, আপনি চরিত্রে তার চেয়েও কপট এবং ভণ্ড। যার বাবা মারা গেছে, যার সন্তান আর ফিরে আসেনি, যুদ্ধে গিয়েছিল, যে মেয়েটাকে তুলে নিয়ে গিয়েছিল আপনার রাজাকার বাহিনী এবং পাকিস্তান, যাকে বাংকারের ভিতরে প্রাণ হারিয়েছে যে উপর্যুপরি ধর্ষণে, সেই মায়ের কাছে আপনি কোন ভুলের জন্যে? আর ওরা যে বলছে ভুল করছে, হ্যাঁ আমি একটা জিনিস বলি টিটো এবং খোকন দুজনকেই, ওরা, আমার ধারণা এই চালাকিটা হচ্ছে গিয়ে ও আমরা যেগুলো ভুল করেছি, ভুল করেছি মানে আমরা আরো অর্গানাইজ ছিলাম না, আমরা বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছিলাম, এগুলো আমাদের ভুল। আমরা মুক্তিযোদ্ধাদের ছেড়ে দিয়েছিলাম, তাদের সবগুলোকে মেরে শেষ করতে পারিনি, এইটা হচ্ছে ভুল। আমরা পাকিস্তানিদেরকে, পাকিস্তানি মিলিটারিকে আরো বেশি সহায়তা দিতে পারিনি, এইটা ভুল। আমরা গোটা বাংলাদেশের মানুষকে ধর্মের বড়ি খাওয়াতে পারিনি, ওইটা হচ্ছে ভুল। এইসব ভুলের জন্য ওনারা মাপ চায়। ওরা খুন খারাপি ধর্ষণের জন্য মাপ চাইছে না।
হুম।
কাজেই এক অর্থে আপনি যদি একদম দুধে উকিল হন, হ্যাঁ, আপনি কিন্তু ওকে ধরতে পারবেন না এরপরেও। আমরা তো বলেছি আমরা ভুলের জন্য কাউকে যদি দুঃখ দিয়ে থাকি, কাউকে দুঃখ দিয়েছেন মানে ভণ্ড, খুনি,
কিসের দুঃখ, কিসের দুঃখ, কিসের কি?
কিসে মনে দুঃখ দিয়েছি? ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের পাশে বটতলা বলে একটা জায়গায় আমরা ক্যাম্প করি।
জি, একেবারেই শুনে নেই তাজুল ভাইয়ের কথা।
বিজয় দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা ওখানে একটা চেক পোস্ট করেছি আমাদের প্লাটুন থেকে, নিজেরাই করেছি, কেউ আমাদেরকে ওরকম নির্দেশ আসে না, কারণ তখনও অ্যাডমিনিস্ট্রেশন নাই।
জি।
আর আমরা লোক চেষ্টা করছি যে কেউ আর্মস টার্মস নিয়ে পালিয়ে যায় কিনা রাজাকার আলবদরেরা।
জি।
ঠিক এরপরে একটা ডিচ, তারপরে কাঁটাতারের বেড়া, তার ওই পারে বাংকার।
হুম।
ওই বাংকার থেকে, বাংকারে ওখানে দাঁড়িয়ে দুই হাত তুলে এইভাবে এইভাবে করে কয়েকজন নারী, এরা পোশাক আশাক মানে নেই বলতে গেলে, পেটিকোট ঊর্ধ্বাঙ্গে কিছু নেই, এভাবে দাঁড়িয়ে তার হাত নাড়ছে, চিৎকার করে ডাকছিল আমাদেরকে। ওখানে যেতে হলে আমরা তো ওই ডিচের উপর দিয়ে যেতে পারবো না, কারণ ওখানে মাইন বসিয়ে রেখেছে, it's a mine field. তো আমরা ঘুরে ক্যান্টনমেন্টের গেট দিয়ে ঢুকে গিয়ে ওখানে দুটো জিপকে দাঁড় করিয়েছি, অয়েল এন্ড গ্যাস কোম্পানির জিপ, যে ভাই এই মেয়েগুলোকে আমাদেরকে উদ্ধার করতে হবে। আমরা ওখানে পনেরো ষোলোটা মেয়ে, এরা রক্তাক্ত, নোংরা, এদের চুল জট পাকিয়ে গেছে, এরা বাংকারের ভেতরে কাদামাটির মাঝখানে এদেরকে ফেলে এদেরকে ধর্ষণ করা করতো, নিয়মিতভাবে ধর্ষণ করেছে পাকিস্তানি মিলিটারি। এদেরকে ওখান থেকে তুলে গিয়ে মেডিকেল কলেজে পৌঁছে দিচ্ছি ষোলোই ডিসেম্বরে,
হুম।
ষোলোই ডিসেম্বরে।
একেবারেই, একেবারেই শেষ
তো এই যে
বিপুল।
পর্যন্ত চলে আসছি।
অপরাধ, এইটাকে ভুল করেছি মনে কষ্ট পাবেন না, এই ফাইজলামি আমি সহ্য করতে পারছি না।
জি।
ইয়েস,
এটা একটা ফাজিল লোক, এটা মস্করা করতেছে, টিটকারি দিচ্ছে আমাদের, আমাদের ত্যাগকে,
একদমই তাই। আজকে একদমই তাই।
মুক্তিযুদ্ধ নিয়ে মস্কারা করছে,
মশকরা করা হচ্ছে,
হ্যাঁ, মস্করা
টিটকারি করছে।
মশকরা করা হচ্ছে।
করছে, টিটকারি দিচ্ছে।
একেবারে।